কৃষ্ণ, সকল ভক্তবৃন্দ শ্রীচরণে বৈষ্ণবের প্রণাম। তো আজ পার্শ্ব একাদশী, আমরা আজকে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। আপনারা সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করুন যে পার্শ্ব একাদশী তিথি কি। তো ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনে বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী ও মুক্তিদায়িনী এই একাদশী বাজকুরের যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকেরা কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আর আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির ছিলাম।
দৈত্য গুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকেও ওই দান দিতে নিষেধ করলেন। কিন্তু শতাশ্রয়ী বলি গুরু নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কূলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ, তপ ব্যতীত দিন যাপন করে, সে মহামূর্খ, জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য বা সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। যে পার্শ্ব একাদশী তিথি কি, তো খুব সুন্দর মাহাত্ম্য একাদশী। তো আমাদের প্রত্যেকেরই কর্তব্য যে একাদশী পালন করা। তো পদ্মপুরাণে খুব একাদশী খুব সুন্দর মহিমা রয়েছে। সেখানে বলা হচ্ছে 8 থেকে 80 বছর সকল মানুষের কর্তব্য এই পবিত্র পাপ বিনাশী একাদশী পালন করা। এই একাদশী পালনের ফলে আমাদের সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। শুধু এই জন্মে নয়, পূর্ব জীবনেরও পাপ থেকে আমরা মুক্ত হতে পারি এবং ভগবানের কৃপা লাভ করে আমরা সুন্দর একটা জীবন লাভ করতে পারি। তো আজকে এই পার্শ্ব একাদশী মাহাত্ম্য আমরা শ্রবণ করেছি। তো আগামীকাল, আজ শনিবার একাদশী, রবিবার হচ্ছে দ্বাদশী পারণ। তো আমরা পারণের সময় আপনাদের বলে দিচ্ছি। তো আগামীকাল রবিবার একাদশী পারণের সময় ভোর 5টা 22 থেকে 9টা 28-এর মধ্যে আপনারা পালন করবেন। তবে একাদশী সকলেই আপনারা রাখতে পারেন, সকলের জন্য। তাই যারা আপনারা নতুন, তা আপনারা একাদশী রাখতে পারেন। অনেকে বলেন যে আমরা উপবাস থাকতে পারি না, আহার করতে হয়। তাহলে একাদশীর মাহাত্ম্যে বলা হয়েছে যে পঞ্চশস্য বর্জন করে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। তো সেই পঞ্চশস্য কি? যে পঞ্চশস্যের মধ্যে একাদশী তিথিতে সেই পাপ পুরুষ অবস্থান করে, সেই পঞ্চশস্য কি? তো একাদশী মাহাত্ম্যে বলা হচ্ছে ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা, এই পাঁচটি পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ প্রবেশ করে এবং অবস্থান করেন। সেই পাপ পুরুষের শরীর মাতৃহত্যা, গোহত্যা, ব্রাহ্মণ হত্যা, সমস্ত হত্যা দিয়ে তার সেই শরীর তৈরি। তাই একাদশী তিথিতে কেউ যদি এই পঞ্চশস্য গ্রহণ করেন, তো তার মধ্যে সেই পাপ পুরুষ প্রবেশ করেন এবং তিনি যে পুণ্য কর্ম করেছেন সে পুণ্য কর্ম ক্ষয় হয়ে যায়। এবং তিনি যে খাবার গ্রহণ করছেন পঞ্চশস্য, প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করছেন। তাই একাদশী তিথিতে এই পঞ্চশস্য বর্জন করা উচিত। তাই কেউ যদি পূর্ণ উপবাস না থাকতে পারেন, তাহলে তিনি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। তাহলে সেগুলো কি? যেমন দুধ, জল, ফলমূল, আলু, পেঁপে, কলা, গাজর, বাদাম, ঘি, সূর্যমুখী তেল, সেগুলো আমরা ভগবানকে তুলসী দিয়ে অর্পণ করে ভোগ লাগিয়ে প্রসাদ রূপে গ্রহণ করতে পারি। এইভাবে সকলেই একাদশী ব্রত পালন আমরা করে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারি। হরে কৃষ্ণ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ একাদশী মাহাত্ম্য শ্রবণ করার জন্য। তা আপনারা প্রতিদিন ভগবানের অপূর্ব দর্শন, ভগবানের কথা শ্রবণ, কীর্তন দেখার জন্য তা আপনারা শ্রীকৃষ্ণের সন্ধানের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনকে শেয়ার করবেন এবং আপনাদের ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি। হরে কৃষ্ণ।